গরুর নাম কি মমতাজ হয় নাকি?
ওইটা থ্রি মমতাজ, এল
হ্যাঁ ভাই,
এই মুহূর্তে দেশে আছে,
দুজনে থ্রি মমতাজ।
হ্যাঁ,
পালাই নাই। এই মুহূর্তে দেশে আছে, পালাই নাই।
ও এই মমতাজ দেশ আছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে চলে আসছি বোর্ডবাজার। বোর্ডবাজার সরাসরি চলে আসছি আমরা কিন্তু গরুর বাজারে। এখন কিন্তু এখান থেকে হাজার হাজার গরু, যে গরুর কোনো বিকল্প নাই, এত পরিমাণ গরু উঠছে রে ভাই। মানে সে কিন্তু আসলে আপনারা যারা বোর্ডবাজার যারা চিনেন না অথবা নেটে চার্জ দেবেন, বোর্ডবাজার পেয়ে যাবেন। এবং বোর্ডবাজার আসার পরেই এই মির্জা সিএনজি পাম্পের, এটা কিন্তু রাস্তার পশ্চিম সাইড বলে, পশ্চিম সাইডে কিন্তু আমরা আছি। এটা কিন্তু ডাইরেক্ট মেইন রোডের পাশেই কিন্তু গরু হাটটি। যারা আপনারা কিনা গরু কিনতে চান, মানে আমি অবাক হয়ে গেছি, আপনাদেরকে অনেক গরুর ভিডিও হাট দেখাইছি, কিন্তু এত দাম কম আমি এই বাজারের ভিতরে মানে এত কম আমি কোথাও পাই নাই। মানে যারা গরু নিয়ে হাজার হাজার, কিন্তু যারা গরু যারা কিনতে আসে মানে কাস্টমার খুবই কম, কারণ যে পরিমাণ গরু উঠছে তার চেয়ে অনেকে মানে খুব কষ্টে আছে, কারণ বৃষ্টির কারণে গরুগুলা রাখাগুলা খুবই কষ্ট হচ্ছে। এবং কি বিশাল বড় বড় কিন্তু গরু এখানে উঠছে। আর আজকে চলে আসছি এখানে। ভাই আসসালামু আলাইকুম, গরু টাকার ভাইয়া?
গরু আমার ভাইয়া।
এটা আপনার?
হ্যাঁ।
এটা কি গরু ভাই? মানে আপনার গরুকে আপনার নাম দেন নাই?
না, ওইটাতে যে হচ্ছে থ্রি মমতাজ গরু। আর এটা ওই যেটা ওই যে পাঞ্জা গরু যেটা আছে না, ওইটা হচ্ছে
কোনটা থ্রি মমতাজ? মানে মানে থ্রি মমতাজ গরু মানে বুঝলাম না ব্যাপারটা।
থ্রি মমতাজ মানে ও ভরাই না, রাখে না।
মানে থ্রি মমতাজ এটা আবার কোন কইতেছেন? মমতাজ মানে বুঝলাম না, আছে পালায় নাই মানে থ্রি মমতাজ গরু।
হ্যাঁ, থ্রি মমতাজ কই চলে। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক শ্রোতা, মানে থ্রি মমতাজ গরু ওইটা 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 ওইটা।
ওই মুরগটা
আচ্ছা শুনেন, এই থ্রি মমতাজ গরু কত চাচ্ছেন দাম?
থ্রি মমতাজ চাচ্ছি 2 লাখ টাকা।
2 লাখ টাকা।
হ্যাঁ,
মানে এই গরুটা কয় মণ হতে পারে?
6 মণ হইব।
6 মণ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো শুনতেই পারলেন, মানে 6 মণ গরুর দাম মাত্র 2 লাখ টাকা চাচ্ছে। মানে এত কম চাচ্ছেন কারণটা ভাই?
এই গরুটা মনে করেন যে গতবার বিক্রি হয়েছে 2 লাখ টাকা বিক্রি হয়েছে, এবার 2 লাখ টাকা দাম চাচ্ছে।
মানে এক বছর পরের দাম, এক বছর পরেও আপনারা এত কম চাচ্ছেন, মানে কারণটা কি?
ওই মানে কাস্টমার নাই, মনে করেন যে বিক্রি নাই, বৃষ্টি বাদলের জন্য গরুর চাপ বেশি।
মানে ভাই একটু যদি এদিকে ফিরে বলতেন যে মানে কাস্টমার নাই নাকি?
কাস্টমার মনে করেন আসে ঘুরে চলে যায়, কয় এত দাম চাই। এখন আমরা দাম চাই মনে করেন যে 2 লাখ টাকা, গতবার বেচছি 2 লাখ টাকা, সে গরু চাই 2 লাখ টাকা, তাও কয় কি 1 লাখ দিবেন।
মানে এক বছর পালার পরে এখন পর্যন্ত 2 লাখ টাকা দাম চাচ্ছে গরুর দাম।
আমরা 2 লাখ চাই, তাও কয় চলে যায়, কয় 1,20,000 দিবেন। 1,20,000 দিন 6 মনে করে 1,20,000 টাকা দিন দাম কয়, তাহলে কিভাবে দিব আমরা?
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো শুনলেন এক গরু ভাইয়ের যে মানে আসলে বলতে কি হাহাকারই বলা লাগে, কারণ সে কিনা এক বছর পালার পরেও যদি যে বছর চলে গেছে সে তখন যদি বিক্রি করতো সেই গরুটার দাম ছিল 2 লাখ টাকা। এখনো এক বছর পালার পরেও সে কিন্তু এখনো 2 লাখ টাকা চাচ্ছে। কারণ এত কম চাচ্ছে মানে গরুর কাস্টমার খুবই কম। এবার মনে হয় বেচা কিনটা খুবই কম, কারণ এই বোর্ডবাজার এসে সিএনজি পাম্প এসে যদি আমি না আসতাম তাহলে কিন্তু এই গরু বাজারটা কিন্তু আমরা জানতে পারতাম না। এবং কি এই বাজারে এত পরিমাণ গরু উঠছে।